নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি পাঁচমিশালি সবজি দিয়ে মাছের ঝোল কিভাবে বানাতে হয়, দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি চার পিস কাতলা মাছ নিয়েছি, ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি অনেকক্ষণ আগে থেকেই। এবার আমি কয়েকটা সবজি কেটে নিয়েছি, যেমন নিয়েছি দুটো আলু, দুটো পটল, একটা ডাঁটা নিয়েছি, চার পাঁচটা বরবটি আর একটা ঝিঙে, আর নিয়েছি অর্ধেক টমেটো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি কড়া গরম করতে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার দিয়ে দেব চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেবার পর দিয়ে দেব এক চিমটি লবণ। লবণটাকে দিয়ে আমি খুন্তির সাহায্যে তেলটাকে ভালো করে একটু ছড়িয়ে নিচ্ছি কড়ার মধ্যে। এবার আমি মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে করে মাছের পিসগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো আস্তে আস্তে করে কড়ার মধ্যে দিয়ে আমি দু তিন মিনিট সময় ধরে একটু লালচে রং ধরিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দেখুন, কয়েক মিনিট সময় ধরে আমি মাছগুলো হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এখন মাছটা তুলে নিচ্ছি। গরমকালে এরকম পাতলা করে মাছের ঝোল সবজি দিয়ে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই খেতে ভালো লাগে এবং শরীরের জন্যও অনেক উপকার। এবার বাকি তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলোকে। পটলটাকে দিয়েও একটু লালচে রং ধরে যাওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন, পটলটাও আমার ভাজা হয়ে গেছে। এখন পটল ভাজাগুলোকেও তুলে রাখছি। এবার ওই কড়ার মধ্যে আরও দু টেবিল চামচ তেল আমি অ্যাড করেছি। এবার একটা ফোড়ন দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন দিয়েছি পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ফুটে যাবার পর এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটোর অর্ধেকটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছুকে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে আমি একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজটা আমার একটু নরম হয়ে গেছে। এবার আমি যে বাকি সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব। সব সবজিগুলোকে আমি মিনিট দুয়েক সময় মিডিয়াম আঁচে ভালো করে একটু লালচে লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন, এবার উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদা বাটাটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি কয়েক সেকেন্ড।
এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কিছু মশলা দিয়ে ভালো করে আমি আবারও একটু কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে আমি এটা ভাজা ভাজা করে নিচ্ছি প্রথমেই। নেবার পর আমি ঢাকা দিয়ে এক থেকে দু মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব একদম লো আঁচ দিয়ে। দু মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। সবজিটা একেবারে কষানো হয়ে গেছে মশলার সঙ্গে। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এখানে জল দিয়ে দেব। একটু বেশি পরিমাণ জল আমি এখানে অ্যাড করছি। দু কাপ জল আমি এখানে যোগ করে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। নেবার পর আমি ঢাকা দিয়ে দেব। ছ থেকে সাত মিনিট ধরে একদম লো আঁচে সিদ্ধ করে নিচ্ছি। ছ সাত মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন আমার ঝোলের সবজিটা একেবারে সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটা অনেকটা কমে গিয়েছে। প্রত্যেকটা সবজি এখন সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে ভেজে রাখা পটল, আর দিয়ে দেব ভেজে তুলে রাখা মাছের টুকরোগুলো। মাছটাকে দিয়ে আমি ভালো করে একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নেবার পর আরও দু মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দু মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন মাছের ঝোল আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে আপনাদেরকে মাছের ঝোলটা নাবিয়ে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে আমার পাঁচমিশালি সবজি দিয়ে মাছের ঝোলের রেসিপি। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন।